আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
খাগড়াছড়িতে ধর্ষণ, বসতবাড়িতে হামলা, অগ্নিসংযোগে জড়িতদের গ্রেপ্তারের দাবি বামজোটের। সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ লাইফ সাপোর্টে। এএসপির বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তারের দাবি জানালেন নারী। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত, বলছেন ফারুক। পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া। এবং সর্বশেষ জানাবো, ভারতের বিরুদ্ধে নই, ভারতের বর্তমান সরকারের বিরুদ্ধে, বলছেন কর্নেল অলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে ধর্ষণ, বসতবাড়িতে হামলা, অগ্নিসংযোগে জড়িতদের গ্রেপ্তারের দাবি বামজোটের। দলবদ্ধ ধর্ষণের মতো নৃশংস অপরাধের সঙ্গে জড়িত অপরাধীদের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের আওতায় আনা না হলে দেশের বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করে বাম গণতান্ত্রিক জোট। অবিলম্বে পাহাড়ে জাতিগত নিধন ও ধর্ষণ বন্ধ, পাহাড় হামলা ও বাড়িঘরে অগ্নিসংযোগে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছেন তারা। খাগড়াছড়িতে দলবদ্ধ ধর্ষণ এবং এর প্রতিবাদে পাহাড়িদের চলমান শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও দমনপীড়নের ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে এইসব দাবি জানিয়েছেন বামজোট। রোববার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বলা হয়, খাগড়াছড়িতে ধর্ষণ বিরোধী আন্দোলনে হামলা ও গুলি চালানো, গ্রেপ্তার ও হয়রানি গণতন্ত্র ও নাগরিক অধিকার হরণের ঘৃণ্য উদাহরণ। পাহাড়ি বাঙালি জনগণের মধ্যে সংঘর্ষ বাঁধানোর ষড়যন্ত্র বন্ধ করতে হবে। এই অঞ্চলের সাধারণ মানুষ শান্তি ও ন্যায় বিচার চায়। বামজোট মনে করে, ধর্ষণের মতো জঘন্য অপরাধ দমন এবং অপরাধীদের বিচারের মুখোমুখি করার পরিবর্তে আন্দোলনকারীদের ওপর দমন-পীড়ন চালানো রাষ্ট্রের দায়িত্বহীনতা এবং অপরাধ প্রবণতাকে উৎসাহিত করেছে। সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ লাইফ সাপোর্টে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছে। রোববার তোফায়েল আহমেদের পরিবারের এক সদস্য গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ওনার শরীরটা ভালো না, উনি হাসপাতালে ভর্তি, ওনার জন্য দোয়া করিয়েন। কয়েক বছর ধরে হুইল চেয়ারে চলাফেরা করেন তোফায়েল আহমেদ। স্ট্রোকের কারণে তার শরীরের একাংশ প্যারালাইজ হয়ে গেছে বলে জানা গেছে। নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে আছেন তিনি। তোফায়েল আহমেদ নয়বার জাতীয় সংসদের সদস্য ছিলেন।
সবশেষে তিনি ভোলা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এএসপির বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তারের দাবি জানালেন নারী। বিয়ের আশ্বাস দিয়ে ধর্ষণ, প্রতারণা ও হত্যা চেষ্টার অভিযোগে কিশোরগঞ্জের ভৈরব সার্কেলের সহকারী পুলিশ সুপার নাজমুস সাকিবের বিরুদ্ধে তিনটি মামলা করেছেন জানিয়ে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এক নারী। এই নারী একটি সরকারি ব্যাংকের কর্মকর্তা। ঢাকার কর্মরত এই নারী রোববার দুপুরে কিশোরগঞ্জ জেলা শহরের গৈরাঙ্গ বাজার এলাকায় একটি অনলাইন নিউজ পেপারের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই দাবি জানান। অভিযোগের বিষয়ে জানতে চাইলে এএসপি নাজমুস সাকিব বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি ভৈরবে থাকি আর সে ঢাকায়, কিভাবে তার সঙ্গে এমন সম্পর্ক হতে পারে? মামলার তদন্ত চলছে, তাই এই বিষয়ে কোনো কিছু বলতে চাই না। তদন্তে যা হওয়ার তাই হবে। সংবাদ সম্মেলনে ওই নারী বলেন, নাজমুস সাকিব আমার সঙ্গে বিয়ে নিয়ে নাটক করেছেন। এই নিয়ে নাজমুস সাকিবের নির্দেশে তার পরিবার আমাকে হত্যা চেষ্টা চালায়। পরে আদালতে তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করি। সর্বশেষ বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণের অভিযোগে গত বিশে মে ঢাকার নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল আট এ মামলা করি। আদালত শাহবাগ থানা পুলিশকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। ওই নারী বলেন, দুই হাজার তেইশ সালের উনিশে জুন ফেসবুকে পাত্রী চাওয়ার একটি পোস্ট থেকে নাজমুস সাকিবের সঙ্গে তার পরিচয় হয়। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক প্রেমের সম্পর্কে গড়ায়। এক পর্যায়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন এই পুলিশ কর্মকর্তা। সাকিব তখনও জানায়নি তিনি বিবাহিত এবং তার সন্তান রয়েছে। কিছুদিন পর জানতে পারেন সাকিব একই সঙ্গে শিক্ষা ক্যাডারের এক নারী কর্মকর্তার সঙ্গেও সম্পর্কে জড়িয়েছেন। পিবিআই প্রতারণা ও হত্যা চেষ্টার মামলার চূড়ান্ত প্রতিবেদন দিয়ে জানিয়ে ওই নারী বলেন, সেই প্রতিবেদন তিনি প্রত্যাখ্যান করেছেন। এএসপি নাজমুস সাকিবের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে চাইলে কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী কোনো মন্তব্য করতে রাজি হয়নি। নাজমুস সাকিবের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আটে করা মামলার তদন্তের বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেক মনসুর বলেন, মামলাটি তদন্তাধীন। আমরা মামলাটি গুরুত্ব দিয়ে তদন্ত করছি। আপাতত এর বেশি কিছুই বলতে চাই না।
জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত, বলছেন ফারুক। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হাসান বলেছেন, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত, আর এর লক্ষ্য হলো আওয়ামী লীগের পুনর্বাসন। তিনি দাবি করেন, পুলিশের শতকরা আশি ভাগ সদস্য এবং প্রশাসনের সত্তর ভাগ লোক আওয়ামী লীগের সমর্থক। এমন একপেশে পরিস্থিতিতে জাতীয় পার্টি নির্বাচনে দাঁড়ালে নিশ্চিতভাবেই ভালো ফল করবে। ফারুক হাসান বলেন, সরকার যদি চায় তাহলে ফেব্রুয়ারি কেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলেও তাদের কোনো আপত্তি নেই। তবে শর্ত একটাই, আসন্ন নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে এবং সেরকম নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। প্রশাসনকে পুনর্গঠন করতে হবে। প্রার্থীদের নির্ভয়ে ও নির্বিঘ্নে প্রচারণার নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে অঙ্গীকার দিতে হবে। তিনি বলেন, নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হলে গণ অধিকার পরিষদ ভোটের দিকে এগোবে, অন্যথায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে তারা বিশ্বাস করে না। পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশে অনৈতিক ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে। এই সময় যারা কম জনপ্রিয় তাদের জন্য পিআর লাভজনক। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট ও দুর্বল সরকার তৈরি হবে। এমনটা হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হয়ে পড়বে। বিএনপির এই নেতা বলেন, কোন পদ্ধতিতে ভোট হবে তা সংবিধানে স্পষ্ট করে বলা আছে। সংবিধানের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা হয়েছে। তা জানতে জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের অসাংবিধানিক, অরাজনৈতিক, অবৈধ কোনো আবদার মেনে জাতিকে বিপদে ফেলা যাবে না। এই সরকার সাংবিধানিক সরকার, তাই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে আইনগতভাবে সরকারকে চলতে হবে। ভারতের বিরুদ্ধে নয়, ভারতের বর্তমান সরকারের বিরুদ্ধে, বলছেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি বীর বিক্রম ডক্টর কর্নেল অলি আহমেদ বলেছেন, শেখ হাসিনার মোদি প্রীতি এদেশের জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে। মোদি কখনো বাংলাদেশের ভালো চায়নি, যে কারণে আমরা ভারতের হিন্দুদের বিরুদ্ধে নই, ভারতবাসীর বিরুদ্ধেও নই, কিন্তু বর্তমান ভারতে যে সরকার আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। যারা ভারতের দালালি করবে আমাদের তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। পিআর পদ্ধতির নির্বাচন সম্পর্কে তিনি বলেন, পিআর মানে কি? আমরা মনে করি পিআর হচ্ছে প্রাইভেট রিলেশন। এদেশে কোনো প্রাইভেট রিলেশন হবে না। জনগণের প্রত্যক্ষ ভোটে প্রার্থী নির্বাচিত হয়ে সংসদে যাবে, আর আপনার ভোটে নির্ধারিত প্রতিনিধি যদি সংসদ সদস্য হয়, মন্ত্রী হয়, তার মাধ্যমে আপনি সরকারে অংশগ্রহণ করেছেন, প্রাইভেট রিলেশন হলে আপনার কোনো অংশগ্রহণ থাকবে না। তিনি বলেন, চলতি দুর্গাপূজা নিয়ে বলেন, শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে এই দুর্গাপূজা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।